Rail crossing পার হওয়ার সময় ট্রেনের ধাক্কায় দুমড়ে মুচড়ে গেছে truck. এ সময় নিহত হয়েছেন ট্রাকের helper, আহত হয়েছেন চালক। সোমবার রাত একটার দিকে parbatipur থেকে ছেড়ে আসা ঢাকাগামী একতা এক্সপ্রেস train birampur থেকে ছেড়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার সময় birampur dhaka rail crossing পার হওয়ার সময় পাথর বোঝাই dhaka metro ট এক আট আট নয় শূন্য ছয় রেল লাইন পার হচ্ছিল। এ সময় একতা train ধাক্কা দিলে দুমড়ে মুচড়ে যায় ট্রাকটি। এতে ঘটনাস্থলেই মারা যান ট্রাকের helper arif. গুরুতর আহত হন ট্রাকের ড্রাইভার mahabub. নিহত truck helper আরিফের বাড়ি tetulia এবং আহত চালক মাহবুবের বাড়ি panchagarh জেলায়। birampur থানা police এর উপপরিদর্শক সাজিদুল ইসলাম সাজিদ জানান, train দুর্ঘটনার খবর পেয়ে police এর একটি টিম ঘটনাস্থলে ছুটে আসে। ঘটনাস্থল থেকে নিহত ট্রাকের হেল্পারের মরদেহ উদ্ধার করা হয়েছে এবং truck চালককে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে birampur স্বাস্থ্য complex এ পাঠানো হয়েছে। প্রাথমিক অবস্থায় জানা যায়, পাথর বোঝাই করে ট্রাকটি panchagarh থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিল। Desk report, metro T V.